নিরন্তর সচেতনতার ফলে সাপের কামড়ের রোগীরা ওঝাগুনিনের পরিবর্তে এখন সরাসরি হাসপাতালে যাচ্ছেন। তাই সাপের কামড়ের চিকিৎসাও হচ্ছে সঠিকভাবে। গত শুক্রবার রাত বারোটার পরে বাগনান হাসপাতাল থেকে মনোজ বেরা বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে খবর দেন। বাইনান গ্রাম পঞ্চায়েতের খাজুরটি দক্ষিণ পাড়ায় শেখ মোহাম্মদ শামীম রাতের খাবার খাওয়ার পর বাড়ির সামনে রাস্তায় বেরিয়েছিলেন। ঠিক সেই সময় বিষধর চন্দ্রবড়া সাপ কামড় দেয় শামীমের ডান পায়ে গোড়ালির কাছে। শামীম তৎক্ষণাৎ সাপটিকে না মেরে একটি বালতি চাপা দিয়ে রেখে সময় নষ্ট না করে সোজা একজনের বাইকে চেপে পৌঁছে যান বাগনান হাসপাতালে। খবর পেয়ে বৃষ্টির মধ্যেই পরিবেশকর্মী চিত্রক প্রামাণিক ও সুমন্ত দাস বাগনান হাসপাতালে যান। কর্তব্যরত ডাক্তার রোগীর সঙ্গে কথা বলেন। রোগীকে সাহস দিয়ে আশ্বস্ত করেন চিত্রক ও সুমন্ত। রোগীকে অ্যান্টিভেনম সিরাম বা এভিএস ও প্রয়োজনীয় ওষুধ দিয়ে তাকে কলকাতার এক হাসপাতালে স্থানান্তর করে চিকিৎসকরা। শামীমকে অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে রাত একটা নাগাদ শামীমের বাড়ি যাওয়ার পথে একটি বিষধর চন্দ্রবড়া সাপ একজনের বাড়ির সামনে রাস্তা পারাপার করছিল। চিত্রক ও সুমন্ত বাইকের আলোয় সাপটিকে দেখে সঙ্গে সঙ্গে চন্দ্রবড়া সাপটিকে উদ্ধার করে জারবন্দি করেন। আবার শামীমের বাড়ি গিয়ে কামড় দেয় বিষধর চন্দ্রবোড়া সাপটিকে উদ্ধার করা হয়। দুটি বিষধর চন্দ্রবোড়া উদ্ধারের পর শামীমের বাড়ির লোকজন ও এলাকার লোকজনকে সাপ ও সাপের কামড় দেওয়া রোগীর চিকিৎসা সম্বন্ধে প্রাথমিক সচেতনতার পাঠ দেন চিত্রক ও সুমন্ত।
এখন আছি হচ্ছে বাগনান এক নম্বর ব্লকের অন্তর্গত খাজুরটি দক্ষিণ পাড়ার এখানে। তো এখানে আজকে এরকম এখন তো বৃষ্টির মরশুম, চতুর্দিক ডুবে গেছে। তো একজন বাড়ি থেকে একজন যুবক শেখ মোহাম্মদ শামীম, উনি বাড়ির সামনে বেরোয় রাস্তাতে এবং এটি চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার নামক বিষধর সাপ, তো ওনার পায়ে কামড়ে দেয়। তো এনার পরিবার এতটাই সচেতন মানুষ যে এনারা এক বিন্দু সময় নষ্ট করেননি এবং সাপটাকেও মেরে নিয়ে যাননি। ওনারা সাপটাকে একটা বালতিতে চাপা দেন এবং পেশেন্টকে দ্রুততার সহিত বাইকে করে বাগনান হসপিটালে নিয়ে যায়। তো বাগনান হসপিটালে চিকিৎসা শুরু হয়, এভিএস এবং অন্যান্য ওষুধ ওনাকে দেওয়া হয় এবং বাগনান হসপিটাল থেকে মনোজ দা, আমাদের যথেষ্ট শুভাকাঙ্ক্ষী মনোজ দা আমাদেরকে খবর দেয়। এই রাত একটার সময় আমিও সুমন্ত খবর পেয়ে আমরা হসপিটালে যাই এবং পেশেন্টের সাথে দেখা করে তাকে আমরা সাহস জুগিয়ে আমরা দেন অ্যান্ড then এই রেস্কিউয়ের জায়গায় আসি। তো সেই সময় খাজুরটি মোড়ে এই দুই ভাই আমাদেরকে নিয়ে আসছিল। তো তখন আরও একটি চন্দ্রবোড়া সাপ আমরা পাই এবং সুমন্ত সতর্কতার সহিত সেটা রেস্কিউ করে এবং অ্যাট লাস্ট আমরা পেশেন্টের বাড়ির এখানে আসি এবং সেখান থেকে আমরা ওই বালতিটি সরিয়ে আমরা আরও একটি চন্দ্রবোড়া যেটি কামড়েছিল তাকে রেস্কিউ করি। তো ওনাদের পরিবারকে, মোহাম্মদ শামীমের পরিবার এবং এখানে দুজন আমাদের সিভিক ভলেন্টিয়াররাও আছেন, ওনারাও যথেষ্ট সচেতন মানুষ। তো আমরা ওনার পরিবারকে, মোহাম্মদ শামীমের পরিবারকে ধন্যবাদ জানাই যে আজকের দিনে যেখানে মানুষ এখনো ওঝা গুণিনের কাছে যায়, সেখানে ওনারা কিন্তু সচেতনতার পরিচয় দিয়েছেন এবং সাপে কাটা রোগীকে দ্রুত হসপিটালে নিয়ে গেছেন। এর জন্য ওনার পরিবারকে ধন্যবাদ। আমরা মোহাম্মদ শামীমের দ্রুত আরোগ্য কামনা করি। তাকে প্রপার ওষুধ দিয়ে বাইরে শম্ভুনাথ হসপিটালে রেফার করা হয়েছে, সে দ্রুত সুস্থ হয়ে উঠুক। এবং এখন বর্ষাকাল, সবাই একটু সচেতন থাকবেন। রাত্রেবেলা চলাচল করলে টর্চ ব্যবহার করুন, বাড়ির আশপাশগুলো পরিষ্কার রেখে ব্লিচিং পাউডার দিন, কার্বলিক অ্যাসিড নয়। এবং রাতে শোয়ার সময় অবশ্যই বিছানা ঝেড়ে মশারি টাঙান। এই প্রিকশনগুলো মেনটেন করলে আমরা সাপের কামড় থেকে রক্ষা পাবো। এবং তার সাথে আর একটা বক্তব্য, যদি কোনো সাপ কাউকে কামড় দেয় তাহলে সাপ মেরে বা তাকে ধরে নিয়ে গিয়ে অযথা টাইম ওয়েস্ট করবেন না। পেশেন্টকে আগে দ্রুত নিকটের সরকারি হাসপাতালে নিয়ে যাবেন। একমাত্র সরকারি হাসপাতালে এভিএসই হচ্ছে সাপে কাটা রোগীর একমাত্র চিকিৎসা।